সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন?
এই আল্লাহ, আমি বড় খালি এই মাজার ঠ্যাং।
চাবাচ্ছে?
চাবান নয়।
তাহলে?
হাড়ির বেদনায় ঝাপ করে হাঁটা যাওয়া পারি না। এই মাজার এই পিঠে দেখো, এই
আজকে শুক্রবার, তো সেই শুক্রবারের একটা ইচ্ছে পূরণের দিন থাকে একজন বয়স্ক মানুষের। তো আজকে আমরা এসেছি একজন বয়স্ক মানুষের কাছে। আজকে কি খাবার মন চাচ্ছে?
মনে না পেঁয়াজি হলে খানো।
পেঁয়াজি?
পেঁয়াজি হলে।
আচ্ছা, পরে দেওয়া যাবে পেঁয়াজি।
না, আপেল টাপেল আছে।
অনেক বয়স, তার চলাফেরা করতে সমস্যা হয়, তার পায়ের সমস্যা, একটু ভারী মানুষ, হাঁটতেও সমস্যা। ওনার ইচ্ছে পূরণ করার জন্য আসছি। তো তার জন্য একটা লাঠি নিয়ে আসছি, তার হাতের লাঠি। তাকে একটা লাঠি উপহার দিব। এবং আজকে দেখি এটা কিসের লাঠি? আজকে এই বয়স্ক মানুষের হাতে একটা লাঠি উপহার দিয়ে গেলাম, যেহেতু তার হাতে একটা সাধারণ লাঠি ছিল। আপনাকে পেঁয়াজি খাওয়াবো, ঠিক আছে? আপনাকে পেঁয়াজিও দিব এবং সাথে কিছু ফলমূলও দিব। আজকের ইচ্ছা হলো আপেল খাওয়ার, তো এনার জন্য আজকে এনাকে এখন আমরা আপেল খাওয়ানোর ব্যবস্থা করব। ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, এখানে নেন। এখানে আপেল, কমলা, আঙুর, হ্যাঁ, মোটামুটি কয়েক ধরনের ফল আছে। ধীরে ধীরে খাইন। এই মানুষটার সামান্য ইচ্ছাটা পূরণ করতে পেরে আমরা খুব গর্বিত। এরকম বয়স্ক মানুষ আসলে এদের অনেক ইচ্ছা থাকে, কিন্তু সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আমি আশা করিনি যে এত দ্রুত তার পাশে আমরা এসে দাঁড়াতে পারবো। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাই আব্দুল মতিন মৃধাকে যে এত দ্রুত একটা ব্যবস্থা করে দিবে। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে এই দোকানটাতে তেমন কিছুই ছিল না। তার ছোট্ট একটা পুঁজি তার ব্যবসায়, যেটা তার জন্য খুবই একটা কষ্টের ছিল। মাথার উপরে যে কিছুদিন গরম ছিল, তো আজকে থেকে সেই গরমটাও আর থাকলো না। এখন আরামে বসে শান্তি, একটু হলেও শান্তিতে বসে তার এই ছোট্ট ব্যবসাটা পরিচালনা করতে পারবে। আজকে তার আমরা একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি। অচল একটা ফ্যান ছিল, সেটা সরিয়ে নতুন একটা ফ্যান দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকম মানুষের কাছে আমরা দাঁড়াতে পারি। আর আমরা যতটুকু পারি ততটুকুই করি, আর ভালোবাসা দিই পুরোটাই।
আমি কয়েকদিন আগে এই ভাঙাচুরা জরাজীর্ণ যে দোকানটা, যে অসহায় বৃদ্ধ যে মানুষটা, এর ভিডিওটা আমার ফেসবুকে আপলোড করছিলাম। তো সেটা একটা প্রবাসী, যেটা ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আব্দুল মতিন মৃধা, তো ওই ভিডিওটা দেখার পরে আমি বলে যে আপনি যত দ্রুত সম্ভব আপনি ওই লোকটার ব্যবস্থা করেন, আমি যতটুকু সম্ভব আমি ওখান থেকে হেল্প করতেছি। তো যার জন্য আজকে তার সহযোগিতায় আমরা আজকে বিপুল পরিমাণের মাল, যেটা আপনারা দেখলেন, অনেক মালামাল নিয়ে তার আজকে দোকানে আসছি এবং সে অনেক খুশি এবং সাথে এলাকাবাসী বা যার বাজার প্রতিবেশী আছে তারা সবাই আজকে মোটামুটি খুশি এবং আমার সাথে যারা আছে তারাও খুশি।
যেন আরো আল্লাহ তৌফিক দান করে জনগণ দেওয়ার জন্য, গরিব গুনাক দেওয়ার জন্য ভালোভাবে যেন দেয়। দোকান কেমন মাল ভালো করে আসে এখন আল্লাহ যেন এর উপর আমাকে চালাই, সংসারটা চলে ভালোভাবে।
এর অবস্থা জমাজমি বলতে কিছু নাই। ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, প্রতিবন্ধী, কোনোভাবে দিন পথ এখানে যাচ্ছে। একটা দোকান করে, ছোট্ট দোকান, এই দোকান করে তার জীবিকা নির্বাহ করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো আপনারা যদি কিছু সহযোগিতা করে, কেউ যদি কিছু সহযোগিতা করে, খুব ভালো হয়।
বাবা।
আচ্ছা, আচ্ছা।
সবুরাত নিয়ে পারি না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আছি বাবা, তুমি আছো?
আছি আলহামদুলিল্লাহ। ভালো তো মনে হয় খুব একটা নাই, অসুস্থ নাকি?
অসুস্থ মানে ভাত আন্দাজের পুরুষ বিয়া বেড়া খিলালে।
ও, তাহলে তো খুবই অবস্থা খারাপ।
কিছুই না।
আসছি একটা বাড়িতে, সেখানে বয়স্ক একটা মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন, ও খুব অসুস্থ, লাঠি ছাড়া হাঁটতে পারে না, কিন্তু তার হাতে একটা ধন, এটা কিসের লাঠি? আচ্ছা, বড় গাছের ডাল। আজকে ওনার জন্য একটা নতুন লাঠি নিয়ে আসছি, বেতের লাঠি। তো হয়তো লাঠিটা তার জন্য কিছুটা হলেও উপকার হবে।
ওই ওষুধ, ওই ওষুধ, ছুটে পাবে, কান্দছে।
আচ্ছা, আচ্ছা, ওষুধ কিনে খাওয়ার টাকা নাই।
মাছ তরকারি খাওয়া পারে না।
যেহেতু বাইরে চলাফেরা করতে পারে না, এখানে এসো। তাদের সংসারের যে অবস্থা, তাদের বর্তমান অবস্থা, যে চিকিৎসা করতে বা ওষুধ খাওয়ার জন্য যে টাকা পয়সা বা লাগে, সেটা হয়তো পর্যাপ্ত নেই। ওষুধ কিনতে গিয়ে তার ঠিক মতো বাজার টাজার করতে পারে না।
পারি না বাবা, এটা লাভ নেই।
ধরো পড়ে গেল।
ধরেন। আসলে তারাও খুব অসহায় একটা মানুষ। তো আপনারা যদি কেউ পারেন, আমার তরফ থেকেও কিছু সহযোগিতা হয়তো আমি চেষ্টা করব করার। আজকে আমি আপাতত একটা লাঠি দিয়ে যাচ্ছি, তো ভবিষ্যতে এই বাড়িতে হয়তো আবার আসবো। তো আপনারা একটু সহযোগিতা করবেন, আপনারাও একটু সহযোগিতা করবেন। আসলে এনারা খুব অসহায়, যে তাদেরও ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো না, সংসারের আয় উন্নতিও তেমন করার কেউ নাই।
না, না, সংসার নাই বাবা, সংসারই নেই।
যে তারা যে পরিশ্রম করবে, শারীরিক অবস্থা অত ভালো নাই। আসলে তারা একটা অসহায় পরিবার। তো আপনারা একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তো আজকে আমি তার হাতে একটা নতুন একটা লাঠি দিচ্ছি।
আমার ভাই বেটা, তোমরাই বাবা।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসলে বলার তেমন কিছু নাই, যে এরকম পরিবারের পাশে আপনারা সবাই দাঁড়ানোর চেষ্টা করবেন।
ভালো করে দুধে ভাতে খান, আল্লাহ যেন আরো দাঁড়ার ক্ষমতাতে
আচ্ছা, আমরা চেষ্টা করব কিছু করার।
দয়া করিস বাবা, সবুরা নিয়ে নাই তো বাড়ি।
আচ্ছা আচ্ছা, কারো পাশে কেউ না দাঁড়ালে তো সমস্যা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
যেটুকু হোক মাথা লুকানোর জায়গা একটু আমি চাই।
বলো।
আমাদের পাশে কেউ দাঁড়ালে ভালো হবে।
গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে এই দুই প্রতিবন্ধী মানুষের একটা ভিডিও ছিল, যাদের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ। অনেকে দেখছেন, দেখার পরে এদেরকে হেল্প করার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেছেন। তো তাদের জন্য আজকে আবার ওদের কাছে আসা। তো স্থানীয় কিছু লোকজন আছে। বর্তমানে কি অবস্থা এদের, সংসারের অবস্থা কি?
এরা ওই হাটে হাটে চিন্তা নিয়ে এসে খায়, কাম কাজ করে পারে না।
আচ্ছা,
কাম কাজ করবা পারে না।
ও।
মানুষ করা লাগবে।
আচ্ছা, দুটা বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে। তারা বিভিন্ন বাড়িতে বা বাজার ঘাটে সাহায্য করে খায়। এর কোনো উৎস নাই। তো গরু ছাগল আছে?
গরু একটা আদি পেলে,
আদি তাহলে ভাবতে খেতে পানি আর কি।
এদের বাড়ি এটা চকলি গ্রাম।
হ্যাঁ, এটা
মান্দা থানার চকলি, চকলি অনেকে চেনেন, চকলি গ্রাম, পোস্ট অফিস চকলি, চকলি বাজারের ঠিক পাশে বাড়ি। এর নাম হলো গুলবর নামে চেনে, অনেকে চেনে। তো আমার সাথে যোগাযোগ করলে হবে, সরাসরি এদের বাড়িতে আসলে হবে। চকলি থেকে ঠিক তালপাতিলার দিকে যাওয়ার সময়, চকলি থেকে তালপাতিলার দিকে একটু যাওয়ার সময় এদের বাড়ি। তো এখানে আসলে জিজ্ঞেস করলে দেখা দিবে, অনেকে চিনে, গুলবর নামে চিনে সবাই। এদের পাশে একটু দাঁড়ালে তারা হয়তো একটু ভালো মতো থাকতে পারতো। দুজনে শারীরিক প্রতিবন্ধী, তাদের ইনকামের ওইরকম কোনো উৎস নেই। সবাইকে আহ্বান জানাচ্ছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। দেশের বাইরে এবং দেশের ভিতরের অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেছেন। তো ওই জন্য আজকে আমি আবার আসছি। তো সবাই ভালো থাকবেন। আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি যে তাদের অবস্থা সম্পর্কে, তারা আসলে খুব কষ্টে থাকেন। আপনারা যদি স্ব ইচ্ছায় কেউ দাঁড়াতে চান, কোনোভাবে আর্থিকভাবে হোক বা তাদের ঘর বাড়ি ঠিক করে দেওয়া হোক বা যেভাবে হোক, আপনারা পাশে দাঁড়ালে তাদের জন্য ভালো।
আমার আয় করার মতো কেউ নেই, তেমন আমার কিছু নেই।
আজকে শুক্রবার, আজকে আমরা যাচ্ছি কোনো একটা মানুষের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে। আজকের ইচ্ছাটা পূরণ করবে আমার এলাকার ছোট ভাই, আমাদের ছোট ভাই ইমরান হোসেন। তো আজকের ইচ্ছাটা পূরণ করা যাবে তো না ইমরান?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলুন দেখা যাক আজকের মানুষটা কে এবং কি তার ইচ্ছে। চলুন দেখে আসি। সালাম আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অসুস্থ নাকি?
হ্যাঁ, গায়ে তো রক্ত নেই বাপু। প্রেসক্রিপশন লেখা দিচ্ছে, ওষুধ রক্ত করিয়া কিনতেও পারছে না, স্যালাইন দেওয়া হচ্ছে না, রক্ত ব্যাগ কিনা লাগবে স্যালাইনের ব্যাগ, সে কিনতেও পারছে না, প্রেসক্রিপশন ঘর থেকে আছে।
আজকে শুক্রবার, আজকে আমরা এসেছি একটা বৃদ্ধা একটা মানুষ, সে মোটামুটি অসুস্থ। তো আজকে আমরা এসেছি তার আজকের দিনের একটা ইচ্ছা পূরণ করার জন্য। গায়ে জ্বরও আছে নাকি?
হ্যাঁ, এক মাস জ্বর হয়েছে বাবা।
গায়ে জ্বর এবং খুব অসহায়।
অসহায় মানে কি, আমার বাংলাদেশে তো অসহায় নাই আর।
যাই হোক, বাংলাদেশে না আসলে অসহায় অনেক লোক আছে আসলে।
এই 3-4টা ইউনিয়নের মধ্যে নাই আমার মতো।
এরকম অনেক লোক অসহায় আছে যারা হয়তো কাউকে মুখ ফুটে বলতে পারে না।
হ্যাঁ বাবা, ঠিকই কথা, পারা যায় না শোয়া, পারা যায় না কওয়া।
পরবর্তীতে কোনো হেল্প করতে পারে কিনা আবার চেষ্টা করব। আর আজকে এই মুহূর্তে যেহেতু অসুস্থ, তো কি খাবার মনে যাচ্ছে?
একটা আপেল কি কমলা কি?
আজকে এনার ইচ্ছে হয়তো ফলমূল খাওয়ার।
হ্যাঁ, সেটা পারবো না, পারি না।
আচ্ছা, আপেল আচ্ছা, কোন আপেল কতদিন ধরে আপেল খাওয়া হয়নি?
আমি তো মনে হয় যে 10-12 বছর থেকে খাইলে না কিনতে পারবো বাবা, আমি তাই খাবো। ফলমূল কিনতেও পাই না, 20 বছর থেকে আমার খাওয়াও নাই বাবা।
আচ্ছা আচ্ছা, অসুস্থ রোগী তো ওনার জন্য আসলে একটু ফলমূলই দরকার।
দেওয়ার মতো তো কেউ নাই, কি আর সে দিবে যে সে ইয়াও নাই, সে বান্ধবও নাই।
যেহেতু ওনার এখন ইচ্ছা তো ফলমূল খাওয়ার, তো আমরা এখন ফলমূল কিনে আনার ব্যবস্থা করতেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আমাদের যে গ্রামের যে বাজার, সেখানে কিন্তু আমরা কমলা পেয়েছি। মনে করছিলাম যে আজকে কমলা পাবো না, যেহেতু একটা রোগী মানুষ, তার শরীরের একটু ফলমূল দরকার ছিল, একটু ভিটামিনের দরকার। তো আজকে আমরা তার ছোট্ট একটা ইচ্ছা পূরণ করে গেলাম। দীর্ঘদিন পয়সার অভাবে ফলমূল কিনতে পারে না, তো আজকে তার হাতে আমরা আজকে তার ইচ্ছা পূরণের উদ্দেশ্যে আমাদের একটা ইচ্ছা পূরণ হলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করে বেঁচে থাকো, আল্লাহ যেন আরো বড় কিছু করার মতো তোমাকে তৌফিক দান করে, আল্লাহ যেন সামর্থ্য বাড়াইয়া দেয়, জীবনে হায়াত আল্লাহ বাড়াইয়া দিক।
এমনি লেবু দিয়ে তো পরিবার চলে নাকি? কুলান যায় না, এতগুলা মানুষ। 3 কাঠা মাটিতে ছোট্ট একটা লেবুর বাগান, সপ্তাহে তারা 500 টাকা থেকে 600 টাকার মতো লেবু বিক্রি করে। 6 জন মানুষ প্রতি সপ্তাহে তাদের বিশাল একটা খরচ আছে। আজকে আমরা এমন একটা পরিবারে আসছি যেখানে একটা, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এমন একটা পরিবার, এই পরিবারে প্রতিবন্ধী মোটামুটি বলতে গেলে সবাই প্রতিবন্ধী। ইনি হলো বাক প্রতিবন্ধী, তেমন কথা বলতে পারে না, কথা বলতে কষ্ট হয়, শ্বাসনালী কণ্ঠনালীতে তার সমস্যা। এবং তার একটা ভাই, সেও একটু মানসিক প্রতিবন্ধী, এবং এর একটা বাচ্চা, সেও প্রতিবন্ধী। পরিবারের 3 জন প্রতিবন্ধী। কলেজ পড়ুয়া একটা মেয়ে আছে, এই আমার এই চাচার, এখানে চকলি ডিগ্রি কলেজে পড়ে। সংসারের যে হাল ধরার যে একটা কেউ থাকবে সেরকম কিন্তু কেউ নেই। এদেরকে আমাদের এলাকার অনেকেই চিনে।
এদের বাড়ি মান্দা থানার এটা চকলি শুক্তিবাদাল গ্রাম ধরে। এদের মেন ইনকাম সোর্স হলো ছোট্ট একটা লেবুর বাগান আছে, লেবুর গাছ আছে। এখানে সাপ্তাহিক যে হাটগুলো আছে, এই হাটে বা বাজারে তারা লেবু সংগ্রহ করে, গাছ থেকে লেবু সংগ্রহ করে। এটা ভাই, এটা বোন, আর এর ওয়াইফ হলো এটা, এবং এটা বাচ্চা, আরো দুটো বাচ্চা আছে। দুই ভাই বোনে মিলে কিন্তু বাজারে যায় এবং তারা কাঁধে করে যেভাবে অনেক কষ্টে তারা লেবু বাজারে নিয়ে যায় এবং দুই ভাই বোনে বিক্রি করে যেটা হয় সেটা নিয়ে আসে। নিজের কিন্তু জমি নেই, কিন্তু অন্যের জমি বা জঙ্গল, এই রাস্তার ধার, বিভিন্ন জায়গা থেকে যে কচুর লতি আছে, কচুর লতি বা বিভিন্ন শাকসবজি সংগ্রহ করে তারা বাজারে বিক্রি করে কোনো রকম সংসার চালায়। যেহেতু একটা প্রতিবন্ধী অসহায় পরিবার, সরকার থেকে বা স্থানীয়ভাবে বা সেরকম তারা কোনো সাহায্য এখন পর্যন্ত পায়নি। তারা প্রতিবন্ধী ভাতা যেটা পায় সেটা তাদের জন্য অপর্যাপ্ত আর কি, পর্যাপ্ত না।
বাপে দিয়েছিল একটা ছোট্ট একটা বাছুর, ওই বাছুরের থেকে গরু পাল্টে পাল্টে একটা আড়া হয়েছে, আড়া বিক্রি করে এই ঘরটা দেওয়া হয়েছে।
আচ্ছা, তাদের একটা গরু ছিল, সেই গরু বিক্রি করে তারা এই ঘরটি দিয়েছে। তো তারা কিন্তু সরকারি কোনো বাসস্থান পাওয়ার যোগ্য একটা পরিবার বলে আমি মনে করছি। প্রকৃতভাবে তারাই কিন্তু ঘর পাওয়ার যোগ্য, কিন্তু তারা পায়নি। আমরা চাচ্ছি যে এদের পাশে যদি কেউ দাঁড়ায় অথবা সরকারিভাবে যদি কোনো স্থায়ী ব্যবস্থা করা যায়, এদের জন্য খুব ভালো হয়। বলে কাজ করা যায় না, হ্যাঁ
কাজ করে পান না, পান না, কাজ করছি কত লোককে আজব করে
কথা বলতে পারে না।
বকি নাই, বকি মরে গেছিলাম, আমার মরে গেছে।
500 হয় প্রতি সপ্তাহে, 500-600 টাকার লেবু বিক্রি হয়। লেবুর গাছ যদি না থাকতো, লেবুর গাছ না থাকলে চলা যেত না। আচ্ছা যাক, আল্লাহর একটা রহমত যে তাদের বাড়ির পাশে দীর্ঘদিন আমরা অনেক ছোট থেকে দেখতেছি তারা লেবু বিক্রি করে খায় এবং এখনো তারা লেবু বিক্রি করে অনেক দিন। অনেক এলাকার সবাই চেনে এদেরকে এবং সবাই জানে যে তারা তাদের ছোট্ট একটি বাগান আছে। বাগান কিন্তু বেশি বড় না, কয় কাঠা মাটি হবে? 3 কাঠা হবে।
যে জমিটা আছে 2.5-3 কাঠা এরকমই হবে। আপনাদের অনেক কষ্ট হয় যে তিনটা বাচ্চা, যে আমার স্বামী হচ্ছে প্রতিবন্ধী, আমার ননদের প্রতিবন্ধী, আমারও শারীরিক সমস্যা আছে, একটু অসুখ, এই জন্য আমার চলতে অনেক সমস্যা হয়। তারপরেও চলি কষ্ট করে। সরকার থেকে হোক বা এলাকার মানুষ বা গ্রামের মানুষ যদি কেউ সাহায্য করে তাহলে আমাদের অনেক উপকার হবে।
আমাদের সামর্থ্য অনুযায়ী তার হাতে আমরা সামান্য কিছু ফলমূল উঠে দিয়ে গেলাম।
ফলে লাল হয়।
আচ্ছা, ফল
খায় দেখে আমি।
ইনি কোনো ফলের নাম জানেন না, হয়তো মানুষে খায় সেটা দেখে তার ইচ্ছা করে। আজ শুক্রবার, আজকে চলেছি আমরা কোনো মানুষের ছোট্ট একটা ইচ্ছা পূরণ করতে। চলুন দেখা যাক আজকের মানুষটাকে এবং কি তার ইচ্ছে। আজকের ইচ্ছাটা তো পূরণ করা যাবে না সিনাত?
ইনশাল্লাহ প্রতি শুক্রবারের মতো আজকেও আমরা একজন বৃদ্ধ মানুষের কাছে, যার বয়স মোটামুটি 70-এর মতো বয়স, আপনারা দেখেছেন যে প্রতি শুক্রবার আমাদের যে একটা প্রোগ্রাম থাকে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা বয়স্ক মানুষের কাছে আজকে তার কোনো ছোট্ট একটা ইচ্ছা পূরণ করা যায় কিনা। শরীরের কি অবস্থা?
শরীরের অবস্থা খারাপ ভাই।
শরীরের অবস্থা খারাপ।